সিলেটের দক্ষিণ সুরমা থানাধীন সিলেট সুনামগঞ্জ বাইপাস রোডে এক ত্রিমুখী সড়ক দুর্ঘটনা ঘটে। ট্রাক, ভ্যানগাড়ি ও মোটরসাইকেলের সংঘর্ষে ভ্যান চালক মোহাম্মদ উসমান আলী ঘটনাস্থলেই মারা যান। মোটরসাইকেল আরোহী মোহাম্মদ আশরাফ হোসেন সজল গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনাটি দক্ষিণ সুরমা থানাধীন হাজরাই এলাকায় সুনামগঞ্জ বাইপাসের মার্কাজ মসজিদের সামনে ইরন মিয়ার গরুর খামারের পাশে ঘটে। ওসমান আলীর বাড়ি সুনামগঞ্জের ছাতক উপজেলার চাঁদপুর গ্রামে। মোটরসাইকেলের চালক আশরাফ হোসেন সজলের বাড়ি দক্ষিণ সুরমা উপজেলার আহমদপুর গ্রামে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘাতক ট্রাক চালক এবং আটক করেছে। আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে।
এই ঘটনাটার আমরা খবর পাই যে সুনামগঞ্জ বাইপাসে একটা একটা পাম্প আছে, এই পাম্পের এখানে একটা গাড়ির সাথে মোটরসাইকেল এবং একটা ভ্যান গাড়ি, বালুভর্তি একটা ভ্যান গাড়ি Accident হয়েছে।
Victor Mike one sir, clear. Control Victor Mike one sir, clear sir.
আমরা খবর পাওয়ার সাথে সাথে এখানে যাই, যাওয়ার পরে আমরা দেখতে পেলাম যে ভ্যান গাড়ির যে ড্রাইভার, তার বাড়ি ছাতক উপজেলার সুনামগঞ্জের ছাতক উপজেলার চাঁদপুর গ্রামে।
Charlie one,
উনি এখানে ঘটনাস্থলেই মারা গেছেন এবং আহত মোটরসাইকেলের একজন আরোহী ছিলেন, ওনাকে আমরা গিয়ে আর পাই নাই, উনি ওনাকে স্থানীয় লোকজন নিয়ে হাসপাতালে চলে গেছে।
Charlie one, Victor Mike one sir, clear.
আর যে গাড়িটা ছিল ট্রাক গাড়ি, ট্রাক লবণভর্তি ট্রাক, এটা রাস্তার পাশে পড়ে আছে।
থানার মামলা নম্বর।
আমরা ট্রাকের ড্রাইভার হেফাজতে নিয়েছি, আর যিনি মারা গেছেন ওনার লাশ আমরা পরবর্তী কার্যক্রম পোস্টমর্টমের জন্য আমরা উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছি। আমরা অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
তেলিবাজার বাইপাসের যে accident টা হয়েছে, অনেক সময় আমরা দেখা যায় যে গাড়িগুলা খুব বেগতিতে চলে। তাই আমরা চাই যে সব ড্রাইভার শ্রমিক যারা আছেন, যারা গাড়ি চালায়, তারা সচেতন অবস্থায় বালা দিকে দেখিয়া উড়াউড়ি না করিয়া রাস্তাঘাটটা ফাড়াইবার লাগি এবং ড্রাইভার বাইয়েও একটুটা আমরা রে একটুটা মায়া করিয়া চালাইবার লাগি আমরা বিনীত অনুরোধ করমু। এই গাড়িগুলা অনেক সময় গরু বাছুরও আছে পার হয়ে যায়, তে আমরা রাওর এলাকা অনেক সময় গরু বাছুর লওয়াত গিয়া দেখা যায় আমরা যারা গরু রাখে বা গরুর মালিক সকলের উপরে দিয়ে উঠে যায়। তাই আমরা চাইমু যে আস্তে ধীরে একটু গাড়িটা কন্ট্রোলের মাধ্যমে যতটুকু কন্ট্রোল করা যায়, নিজের উপরে দিন না নিয়া অন্যর উপরে দিন না নিয়া নিজেও বাস্তা গাড়িও বাস্তা ও অবস্থায় আস্তে ধীরে চালাইবার লাগে আমরা অনুরোধ করমু। যারা আমরা ড্রাইভার বাইয়ে নিয়ে আসেন আর ঘুম নিয়া দয়া করে ঘুম উস্থ অবস্থায় গাড়ি চালাইবা না, দরকার লাগে এক ঘন্টা আধা ঘন্টা দুই ঘন্টা রেস্ট নিয়ে গাড়ি চালাই।
আগে একটা দুর্ঘটনা ঘটছে, ট্রাক ও সিএনজি মোটরসাইকেল পিক আপ দুর্ঘটনা ঘটে একজন মানুষ মারা গেছেন দুর্ঘটনায়। আর সে মোটরসাইকেলের যে ড্রাইভার আসলা তাই বর্তমানে নলিষ্ট আছে, আর ট্রাকের ড্রাইভার লইয়া থানাত গেছেন, আর লাশ লইয়া থানাত গেছেন, আর বর্তমানে ট্রাক খালো ফালাই আছে।
কিলা করছে?
ঘটনা ঘটছে, পয়লা বাড়ি খাইছে মোটরসাইকেলে, মোটরসাইকেল বাঁচানি গিয়া ট্রাকর ড্রাইভার খাটছে, খাটা বাদে দেখা গেছে যে বেটায় খাট বিচারে খাটিয়ে সুজে আইব কি, হঠাৎ দুই ভ্যান গাড়ি খাড়া আছিল ন, হঠাৎ দুই ড্রাইভারে হ্যান্ডু ড্রাইভিং কাটাই গিয়া ভ্যান গাড়ি লইয়া খালো লইয়া তাই মারা গেছে জায়গাত পড়িয়া।
মারা গেছে কে? ট্রাক ড্রাইভার না
হেলপার, ঠেলা গাড়ি ড্রাইভার।
এলাকার ড্রাইভারের কোনো পরিচয় জানা গেছে নি?
পরিচয় জানা গেছে আমাদের এখানে ওয়াজ কলেজের সামনে অনেক বালু পাথর আছে, অনেক ড্রাইভিং করে চাকরি করে। এই না গেছে কিছু পাওয়া যায় না।
নাম জানা গেছে না? এলাকার জানা গেছে না?
ও এলাকার নাম হয়েছে, তার বাড়ি হয়েছে উনত্রিশ সাতক।